হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। তো তোমরা নিশ্চয়ই আয়োজন দেখে বুঝতেই পেরে গেছো যে ডালের একটা রেসিপি করব আমি। তো আজকের রেসিপিটা হচ্ছে মুসুর ডাল দিয়ে মাছের মাথা দিয়ে ডাল। তো তার জন্য প্রথমেই মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি, আর এখানে দেখো কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কেটে রেখেছি, আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা, আর তারপরে নিয়েছি ধনেপাতা, আর এখানে কিছু যেগুলো আমাদের রুটিন মশলা রয়েছে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে নুন, আর সর্ষের তেল তো অবশ্যই লাগবে। আর এটা হচ্ছে আমার এই ছোটো কৌটোটা হচ্ছে আমার গরম মশলার কৌটো, আর মাছের মাথাগুলো আমি আগে থেকে ভেজে নিয়েছি। তো চলো এবার শুরু করা যাক আমার রান্নাটা। তো তোমরা হয়তো ভাবছো যে মুসুর ডাল দিয়ে আবার মাছের মাথা দিয়ে হয় নাকি, তো করলেই হয়। তো আজকে দেখি না এক্সপেরিমেন্ট করে একটু। তো প্রথমে এই যে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। তো এবার চলো কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াতে প্রথমে তেল নিয়ে নেবো, সর্ষের তেল অবশ্যই। তারপরে একটু সামান্য গোটা জিরে ফোড়ন দেব। তো গোটা জিরেটা আমি ইনগ্রেডিয়েন্টস লিস্টে প্রথমে বলতে ভুলে গেছিলাম, তার জন্য আমাকে ক্ষমা করে দিও তোমরা। তো গোটা জিরে দেওয়ার পরে তারপরে ওর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন একটু হালকা কালার হয়ে যাবে, একটু গোলাপি রং হয়ে যাবে, তারপরে পেঁয়াজটার মধ্যে দেবো একটু আদা বাটাটা। এটাকে কিছুক্ষণ ভেজে নেবো আমরা। এবার দেখো রঙটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা বাটাটা সামান্য দিয়ে দিলাম, আর তার মধ্যেই আমি দিয়ে দেবো একটু টমেটো কুচানোটা, এবং এটাকে ভালো করে নেড়ে নেবো। একদমই সিম্পল রান্না, ঘরোয়া রান্না। তোমরা হয়তো এর আগে করেওছো অনেকে হয়তো, কিন্তু নর্মালি মুগ ডাল দিয়ে তো আমরা খাই মাছের মাথা দিয়ে, তো এটা আমি একটু ট্রাই করেছি মুসুর ডাল দিয়ে। আর এই যে কাঁচা লঙ্কা দুখানা দিয়ে দিলাম, তো চারটে হয়তো একটু বেশি ঝাল হয়ে যাবে সেই ভেবে আমি দুটো দিলাম। আর এই যে আমার যে মশলাগুলো রেখেছিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে নুন, এই তিনটে জিনিস দিয়ে দিলাম। তো যেহেতু আমি একটু কম তেলেই রান্নাটা করছি, তো সেই জন্য একটু সামান্য জল দিয়ে দেবো। তার কারণ নর্মালি এই পেঁয়াজের উপর যদি মশলা দেওয়া হয় তাহলে সেগুলো একটু তলায় ধরে যাওয়ার চান্স থাকে, তো পুড়ে যেতে পারে, সেই জন্য একটু সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, এবারে এখান থেকে একটু তেল ছেড়ে গেছে মশলাটা থেকে। তো এরপরে যে মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম সেটা একটু টুকরো টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে ডাইরেক্ট দিয়ে খুন্তি দিয়েও ওখানে ভেঙে নিতে পারো। তো এটাকে মশলাটার সাথে মাছের মাথাটাকে ভালো করে এটাকে মিশিয়ে নেবো নাড়াচাড়া করে। তো এবার এই দুটো ভালো করে মিশে গেলে এর মধ্যে আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। এটা সামান্য একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা। আর ওই যে ডালের যে পাত্রটা, ওর মধ্যেই যে একটু ডাল লেগে রয়েছে ওটাতে একটু জল দিয়ে ওই জলটাই এর মধ্যে দিয়ে দেবো। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর এবার একটু ঢাকা দিয়ে দেবো, একটু চাপা দিয়ে জিনিসটাকে একটু এমনি সেদ্ধই হয়ে রয়েছে জিনিসটা, কিন্তু তাও এটাকে একসাথে মেশাতে হবে তো ভালোভাবে। তো একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটাকে একটু মিশিয়ে নেবো একসাথে ভালো করে। যখন ফুটতে শুরু করবে তার মধ্যে একটু ঘি দিয়ে দেবো, হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। এরপর গরম মশলা এক চামচ মতো দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে, তোমরা চাইলে এর মধ্যে একটু মিষ্টিও দিতে পারো, চিনি দিতে পারো, সেটা অপশনাল। কেউ যদি মিষ্টি খেতে চাও, মিষ্টি মিষ্টি ডাল খেতে চাও তাহলে একটু চিনি দিতে পারো। আমি দিইনি, তার কারণ আমি খুব একটা মিষ্টি বেশি দিই না খাবার দাবারে। আর এবার একটু ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। তো আমি তো দুপুরবেলা খেয়েছি এটা বানিয়ে, আমার ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো তোমরাও ট্রাই করো বাড়িতে যদি ভালো লাগে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক অবশ্যই দিও, কমেন্ট করো, আর বেল আইকনটা প্রেস করে পাশে থেকো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও তোমরা। তো আজকের মতো এইটুকুনি থাক, আবার নেক্সট রেসিপি নিয়ে পরে দেখা হবে। চলো টাটা।